আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে, আমার এই সকল ভাই বোনদের সামনে এক সুন্দর এক সমস্যা নিয়ে হাজির হয়েছি। সেই সমস্যাটা হচ্ছে, কোনো ভাই, কোনো বন্ধু যদি মাথা ব্যথা থাকে, তাদের সর্বদাই মাথা ব্যথা, কোনোভাবেই তার মাথা ব্যথা ভালো হচ্ছে না, এবং কি আপনি ক্যাপসুল খাচ্ছেন তবু ভালো হচ্ছে না। ইনশাল্লাহ এখন আজ থেকে আপনি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি আমার আজকের এই ভিডিওটা যদি আপনার মাথা ব্যথা থাকে, তাহলে এই টপিকটা আজকে আপনার জন্য। আজকে আপনাদের শিখাবো এবং দেখাবো কোন বিষয়ের মাধ্যমে আপনাদের মাথা ব্যথা চলে যায়। তো এখন আমার হাতে যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষা বলা হয় কালা কচু কয়। এটাকে কি বলা হয়? কালা কচু। আমাদের গ্রাম্য ভাষায় এটাকে কালা কচু বলা হয়। আর অন্যান্য গ্রাম অঞ্চলতে কি বলে আমি জানি না। আপনি এই গাছের এইভাবে দুইটা শিফা নেবেন। আপনারা দেখেন, এইভাবে দুটা শিফা নেবেন। যাদের মাথা ব্যথা প্রচণ্ড, তারা এই যে আমার স্ক্রিনের মধ্যে যে দেখতে পাচ্ছেন, এইভাবে দুইটা শিফা নেবেন সমপরিমাণ। আর শিফাগুলা তোলার সময় যে ব্যক্তির মাথা ব্যথা, সেই ব্যক্তির নাম ধরবেন এবং আল্লাহ তাআলাকে স্মরণ করবেন বলে এই দুইটা শিফা তুলবেন। তোলার পর আপনি কি করবেন? আলহামদুলিল্লাহ, এই শিফার মধ্যে আপনি সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবেন, আগে এবং পরে দুরূদ শরীফ পড়বেন, একবার তেলাওয়াত করবেন, এই একটা, এই একটা, দুইবার তেলাওয়াত করবেন দুইটার জন্য। একটা গিটা দিবেন, একটা গিরো দিবেন। গিরো দেওয়ার পরে যে জায়গায় আপনার ব্যথা, মাথার প্রচণ্ড ব্যথা, দুই এই চিপ এখানে ধরে চাপ দিয়ে ধরে রাখবেন আর সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকবেন। যখন আপনার অনীহা প্রকাশ হবে, যখন আপনার অনীহা প্রকাশ করবে, এই শিফাটা এই দিকে মুছতে মুছতে আপনি এই পর্যন্ত আনবেন, এই পর্যন্ত আনবেন এবং সূরা ফাতিহা তেলাওয়াত করতে থাকবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বোচ্চ 3 মিনিট অথবা 2 মিনিট, এর মধ্যে আপনার ব্যথা থাকতে পারে না। আমি চ্যালেঞ্জ, আপনি আগে এটা পরীক্ষা করেন, তারপরে আমার কমেন্টে আসা যা মন চায় আপনি বলবেন, আমি মাথা পেতে নেব। এটা আমার পরীক্ষিত। কোনো ভাই এবং বন্ধুর যদি এই মাথা ব্যথার সমস্যা থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সূরা ফাতিহা এবং আল্লাহ তাআলার দেওয়া এই গাছের মাধ্যমে দুই চিপের মধ্যে দুইটা একটা গিরো দিয়ে রাখবেন, এগুলা একটা করে গিরো দিবেন। গিরো দিয়ে সম্পূর্ণ এটা ভিতরে রেখেই এইভাবে চাপ দিয়ে, শক্ত করে চাপ দিয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করতে করতে আপনি এই পর্যন্ত আনবেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের মাধ্যমে, কোরআনের শক্তির মাধ্যমে আপনার যত প্রকার মাথা ব্যথা থাক, নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমার পরীক্ষিত। আর যারা আমার বিষয়গুলা দেখেন, তারা ফলো করে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।